আমাদের কাছে আসছেন, এই আমি অনেকটা খুশি।
আচ্ছা, এবং আপনার আমি আসছি, আপনি খুশি, আপনার কালেকশন দেখে আমি খুশি।
মানে আপনি তো জি আসলে দর্শকও খুশি থাকবে আজকে।
আচ্ছা, এই সব কালেকশন কোথা থেকে করেন?
ভাই আমরা কালেকশন করি ভাই বর্ডার থেকে, বর্ডারের আশেপাশে কিছু বাড়ি আছে, ওনারা আমাদের সংগ্রহ করে দেয়।
আচ্ছা, এই বীজ কি বাংলাদেশে এখন আসছে?
আসলে ভাই বীজ বাংলাদেশে এখনো আসে নাই,
আচ্ছা, তার মানে ইন্ডিয়ান মাল এগুলো সব নাকি বর্ডারের আশপাশ থেকে সংগ্রহ করেন?
এগুলো সব ইন্ডিয়ান মাল। এগুলো বর্ডার করা হয় আমাদের কাছে।
আপনার তো সবসময় ভিডিও দেখি এই আনকমন গরুই থাকে নাকি?
ভাই সবসময় মানুষের দর্শকের মাঝে আমরা চমক কিছু তুলে ধরি।
আচ্ছা, সেই চমক আজকে আছে?
আজকে দর্শক খালি শুধু গরুগুলো দেখবে।
কতগুলো আছে এরকম আনকমন চমক?
আনকমন আজকে চারটাই বা চার পাঁচটায় দেখাবো মুন্ডি, সিং না ঝুটিয়ালা মুন্ডি থাকবে।
এই যে এইরকম মাল কয়টা আছে? শিং নাই। আচ্ছা, সবগুলো ইন্ডিয়ান ঝুটিয়ালা মুন্ডি।
দর্শকের মনটা ধরে দেবেন।
আচ্ছা, তাহলে আমার রেটে কিন্তু দিতে হবে
হ্যাঁ ঝুটিয়ালা মুন্ডি থাকবে। ভাই আপনি আসলে দেখেন গরুগুনা তো বিগ বিগ খামার আছে বাংলাদেশে, সবার কাছে আছে, এই মাল কয়জনা বিক্রি করে?
মানে লালন পালন করে, বিক্রির কিন্তু আসলে এরকম কেউ করতে চায় না।
জি না না না, জি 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 কখনোই না।
এই আনকমন জিনিস কি কেউ হাতছাড়া করে? কিন্তু আপনাদের কাছে তো সোনা আসলেও সোনাও বিক্রি করে দিবেন, ব্যবসায়ী এটা।
আপনি দেখ আপনি দেখালাম ভিতরে একটা কাল প্রোগ্রাম দিই নাই, উনি বড় ভাই ভিডিও দেখে নিয়ে নিছে।
পঁচানব্বই একটা বাচ্চা আমি ফিক্স করে দেই আমার মন থেকে, আমার দর্শকদের জন্য।
আজকে প্রোগ্রামে আসলে দাদু ভাই তো আপনি দর্শকের জন্য বলে দেন, এমন কিছু বলেন না দেন আমার বাসা রাখেন।
আচ্ছা, আপনিও বাঁচবেন, আমার দর্শকরাও জিতবে, একদম দিয়ে দেবো।
জি পঁচানব্বই হাজার।
কত বলছেন? পঁচানব্বই। আমি শিঙালা বাচ্চার দামে আজকে মুন্ডি দর্শকদের দেবো, আগেই ভয় পাবেন না। বিসমিল্লাহ, আশি হাজার একদম।
আচ্ছা দাদা ভাই আপনার কথাই আমি দিলাম আজকের, আপনার চ্যানেলে আমি প্রথম, আমার লস গেলেও আমি আপনাকে দিয়ে দিছি ভাই, খুশি মনে মানে কাক কয় দিলে তিন দিয়ে দিলাম, লস হয় না দাদা ভাই।
আচ্ছা, দিছেন, খুশি মনে দিছেন। আচ্ছা, লস হয় নাই তো? আচ্ছা, লাভ হয়েছে আশি হাজার একদম, একটা ফ্লেকভি মুন্ডি। এগুলো আপনারা আর দুই তিন মাস পরে বিক্রি করলে ওই যে আগের গুলোর দামে বিক্রি করা যাবে।
আমার কিছু কিতা বড় ভাইরা আপনারা সরজমিনে আসবেন, আর প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা থাকবে, ওনারা তো আসতে পারে না, বাবা মা অসুস্থ থাকে, যাক যে কোনো একটা ম্যানে বাসায় আমাদের এখানে পাঠিয়ে দিবেন।
চলেন আমরা আজকে শেষের আসলে কি কি সুযোগ আছে?
আসে সুযোগ আছে আমাদের থাকা খাওয়ার সুযোগ আছে যে আমাদের বাসা।
থাকা খাওয়ার সুযোগ আছে, হুম,
আর দর্শক কোনো দর্শকের টাকা না দেওয়ার দরকার নেই, ক্যাশ টাকা আনার দরকার নেই।
ক্যাশ টাকা আনার দরকার নাই। আচ্ছা আচ্ছা,
ব্যাংকে আমাদের এখানে ব্যাংক আছে, ট্রান্সপোর্টের গাড়ি আছে, দর্শক যে সুযোগ সুবিধা নেবে ওই সুযোগ সুবিধাই দিব।
ভালো থাকবেন। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ।
পাবনা জেলায় ঈশ্বরদীতে বর্তমানে কোনো প্রতারণার কোনো জায়গা নাই। আর কোনো ভাই যদি ঠকে থাকেন, আমি আমার নাম মোহাম্মদ জসিম ইসলাম, আমার কাছে মেসেজ দিবেন, আমি তাকে হেল্প করব।
আচ্ছা, সমাধান করা হবে। তার মানে ঈশ্বরদীর যত দই দরবার আছে এক কথায় ভাইয়ের নামটা একটু স্মরণ করবেন, ভাইয়ের ফোনে যোগাযোগ করবেন।
জি
তো অসংখ্য ধন্যবাদ।
সাথে সাথে আমাকে নক করবেন।
আচ্ছা, গাভীর জাতের বকনার জাতের আসলে শেষ নাই।
দাসুরি এই পারে যে কোনো সমস্যা হলে যে কোনো কিতাব ভাইয়ের আমি ওর পাশে দাঁড়াবো।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
শেষ নাই এই কোয়ালিটির জিনিস দর্শক তো সকলেই দেখায়, আজকে সচরাচর চার বছরে এই কোয়ালিটির জিনিস কেউ তুলে দেখতে পারে তুলে ধরতে পারে নাই।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, এগুলো আসলে আমি নিজেই দেখি না, আমি তো প্রতিবেদন করি, আমি প্রতিদিন হাজার হাজার গরু দেখি।
আপনি কখনো কি দেখছেন?
এই গরু কয়টা পাখি পাই আসলে?
আসলে সচরাচর এক পিসি আমি আমি পাইছি নিম্ন চার বছর পরে।
এটা মুন্ডি, এটা মুন্ডি না?
এটা এটা মুন্ডি, দর্শক দেখেন ঝুটিয়ালা মুন্ডি, চারিদিকে আপনি নিজেই হাত দিয়ে লাগিয়ে দেখেন
একটু দেখাই। আচ্ছা, এবং শিংয়ের কোনো অস্তিত্ব নেই, একটা গরুরও তো শিংয়ের অস্তিত্ব নাই।
না ভাই, গদ্দানটা দেখেন, গলার গদ্দানটা কি।
আর একটা জিনিস আমি দেখাবো, এই দেখেন কি স্ট্রেট, মনে হচ্ছে মার্জিন করা, পিছন থেকে সামনে পর্যন্ত একেবারে স্ট্রেট, এবং মাজাটা দানবীয় মাজা এই বয়সেই
আসলে ভাই, আসলে দুধ কোথায় দিন হবে, মাজার লেভেলটা দেখেন, এখানে কলসি বসানো যাবে, এখনই কলসি বসানো যাবে কিন্তু।
এখনই বসান যাবে। আচ্ছা, এবং এখনই কিন্তু বিগ সাইজের গরু হয়ে আছে।
আলহামদুলিল্লাহ দর্শক খালি শুধু গরুগুনা ভিডিও লাস্ট পর্যন্ত খালি দেখবে
আচ্ছা, এবং এই গরুকে আর একটা কথা বলি, প্রশংসা মনে হয় বেশি হয়ে যাচ্ছে, দর্শক মাইন্ড করতে পারে, তবে এগুলো প্রশংসার দাবিদার। এই গরুকে একটা মশা যদি কামড় দেয়, মশার দাগ কিন্তু বোঝা যাবে যে গরুকে মশা কামড় দিচ্ছে, এত নিখুঁত গরু।
ভাই। এই গরুর যদি কোনো খুঁত থাকে না আমার, আর ভালো থাকলে দর্শকের।
হ্যাঁ, আচ্ছা, বয়স কত মাস?
এটার বয়স চলছে রেডি ষোলো মাস।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জসিম ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার চকনারিচা বাগবাড়িয়া গ্রামে। এখান থেকে এই ফার্মের মালিক জসিম ভাই আনকমন কালেকশন করে থাকে, যার ধারাবাহিকতা আমার পিছনে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সবগুলো হাই কোয়ালিটির স্পেশাল কালেকশন থাকে, যেমন এখানে ফ্লেকভি পাওয়া যায়, অরিজিনাল মুন্ডি জার্সি পাওয়া যায়। এবং এই সপ্তাহে ওনার নতুন কি কি কালেকশন আছে এগুলো দেখানোর উদ্দেশ্যে চলে আসছি। দেখবো ওনার নতুন কালেকশনের গরুগুলো জাতমান কোয়ালিটি কেমন এবং কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন উনি এই গরুগুলো, এই আনকমন গরুগুলো উনি আসলে কোথা থেকে সংগ্রহ করে থাকে, এসব বিষয় নিয়ে বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন।
নম্বর সিরিয়ালে জসিম ভাই শুরুই করলাম চমক দিয়ে, শেষও করবো ইনশাল্লাহ চমক দিয়েই।
চমক দিয়ে ভাই, এটা একটা আমেরিকার সাতশো পাঁচ নম্বর পোলের একটা বকনা ফিলাকবি মুন্ডি ঝুটিয়ালা, এটাও ঝুটিয়ালা
এটা কি জাতের? আচ্ছা, এটা মুন্ডি, শুরু মুন্ডি দিয়ে শেষও করবো মুন্ডি দিয়েই।
ভাই। আজকে মুন্ডির মেলা থাকবে,
আচ্ছা, এটা হচ্ছে হান্ড্রেড ফ্লেকভি তো নাকি?
হান্ড্রেড পার্সেন্ট ফিলাকবি। দর্শক দেখবে, যাচাই করবে ফিলাকবির যা বৈশিষ্ট্য একশো কম।
যদি থাকে নিবে, না থাকলে নেওয়ার দরকার নাই।
জি দর্শকের যদি ভালো লাগে অবশ্যই নেবে।
আচ্ছা, আর কেউ যদি ক্রস দেখাইতে পারে তাহলে কোনো চ্যালেঞ্জ থাকতেছে না, এমনি দিয়ে দেওয়া হবে।
করজ দেখাইতে পারলে চ্যালেঞ্জ গরু ফিরে এমনি দিয়ে দিব দাদু ভাই।
এটার বয়স কত মাস?
এটার বয়স চলতেছে নয় প্লাস।
নয় মাস প্লাস।
জি দাদু ভাই, আসলে দর্শক খালি শুধু দেখান, দর্শক আজ গরু দেখবে।
এত ভালো গ্রোথ। আচ্ছা, এই গরুগুলো কিন্তু অনেক বড় সড়ো হয়, যখন গাভী হবে বিশাল গাভী হবে।
জি জি ভাই, অনেক বিগ বডির গরু, এর মায়ের দুধের রেকর্ড চল্লিশ প্লাস।
আচ্ছা, এর মায়ের দুধের রেকর্ড জানা আছে? এই এই এর মায়ের মাথাই নষ্ট।
জি আজকে যে কালেকশন দেখাবো মানে সব দুধের আজকে খেলা থাকবে।
হ্যাঁ, দেখি একটু তলার মানটা একটু দেখান, লেসটা একটু দেখান, এই যে লেসটা দেখেন শর্ট।
তলাটা দর্শক দেখা দেন আসলে কতটা কোয়ালিটি ফুল।
আচ্ছা, ধরেন একটু।
দর্শক তলাটা দেখান, আঙুর ফলের থোপার মতন ধরে আছে দাদু ভাই, একশো একশো তলা।
আচ্ছা, একশো একশো তলা। আচ্ছা, বাটটাট গুলো কিন্তু এখনই মনে হচ্ছে দহন করা যাবে।
চারটা নিপুল দেখেন, মাথা নষ্ট।
আচ্ছা, বয়স নয় মাস প্লাস। এগুলো হিটে আসে কত মাস বয়সে?
জি এগুলো হিটে আসে সতেরো আঠারো মাসে।
সতেরো থেকে আঠারো মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি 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 জি
এখন শুধু বকনা হিসাবে কিনতে হবে।
এখন রেডি বকনা হিসেবে সংগ্রহ করতে হবে।
আচ্ছা, এই বকনাগুলো কয় ধাপে বিক্রি করবে? কেউ তো অনেকেই আছে যারা ব্যবসা করবে,
কেউ প্রেগনেন্ট করে বিক্রি করবে, কেউ দোয়াল করবে, কেউ রেডি করে বিক্রি করবে।
কেউ রেডি করে বিক্রি করবে। আচ্ছা, কয়েক ধাপে কিন্তু বকনা বিক্রি করা যায়।
তিন ধাপে বিক্রি হবে, লসের কোনো জায়গা নাই।
লস হবে কি কেউ নিলে? আচ্ছা, লসের সম্ভাবনা নাই।
জি
এটার দাম কত চাচ্ছেন জসিম ভাই? ছোট্ট ছোট্ট করে বলবেন।
ভাই, ছোট্ট আমি দাম চাওয়ার জায়গা অনেক, আমি অত দাম তো চাবো না, আমি বেচা কিনা দাম চাবো ভাই।
কত?
চাওয়া দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ দাম চাওয়া।
কোনো দর্শক দিতে পারছে কিনা দেখাবে আজকে।
আচ্ছা, আমি তো বলছি যে এই কোয়ালিটির বকনা আমি কোনোদিন প্রতিবেদনই করি নাই। একশো পঁয়ত্রিশ চাওয়া, সীমিত তো আলোচনার সুযোগ আছে।
জি ভাই, সীমিত সম্মানই করবো আমি।
আচ্ছা, মানে দাম বলার ওই রকম সুযোগ নাই, সম্মানই করা হবে।
জি চলেন দাদা ভাই।
চলেন দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখ। দুই নম্বর সিরিয়ালে জসিম ভাই আরো একটি চমৎকার বাচ্চা আমাদের সামনে নিয়ে আসলেন। প্রতিটা কালেকশন কিন্তু আপনাদের চয়েস হতে হবে, দামে হোক আর না হোক, কাস্টমারদের বলতেছি।
ফার্স্টেই বলছি আজকে দর্শক গরুগুনা দেখবে আসলে জসিম ভাই কতটা সুন্দর কালেকশন না খারাপ, দর্শক যাচাই করবে অরিজিনাল না ডুপ্লিকেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যাচাই করবে, এটা কি অরিজিনাল কি?
জি জি অরিজিনাল ফিলাকবি একটা মুন্ডি, ঝুটিয়ালা মুন্ডি।
আচ্ছা, সবগুলোই তো মুন্ডি।
আজকে যা দেখাবো সবই ঝুটিয়ালা মুন্ডি থাকবে।
আচ্ছা, এটা একটা অরিজিনাল ফ্লেকভি বাচ্চা মুন্ডি।
জি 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 জন্মই মুন্ডি
আচ্ছা, এর জন্মই মুন্ডি। আচ্ছা, এর বয়স কত মাস ভাই?
বা এটার বয়স চলছে সাড়ে সাত প্লাস।
ফ্লেকভি কিন্তু সবাই এই কালারেই চেনে, এই যে বিস্কুট কালার হবে আর মুখটা হবে হচ্ছে সাদা। তবে এই যে আগেরটা যেটা দেখাইছি ওটাও কিন্তু একটা ফ্লেকভি বাচ্চা।
জি ওটা তো আর এক কোয়ালিটির জিনিস।
আচ্ছা ভাই, এটার বয়স কত মাস বললেন?
এটার বয়স চলছে সাড়ে সাত প্লাস।
সাড়ে সাত প্লাস।
জি দাদা ভাই,
আচ্ছা, এগুলো তো হাইব্রিড গরু হবে নাকি?
অনেক বিগ বডি গরু হবে।
একটু তলার মানটা দেখাবেন না?
দেখান তলাটা দেখান,
আচ্ছা, এ বাচ্চা তো এখন সব খাবারই খায় নাকি মোটামুটি?
যা দিবেন তাই খাবে। দর্শকের দেখান ভাই, আমি খাবারে খাবাই গমের ভুট্টার চুলা খাবাই, গমের ছিলকি, ধানের গুঁড়া, কাঁচা ঘাস আমার মেন।
কি কি দেন আপনি খাবারে? আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন তোলা তলা দেখেন, আঙুর ফলের থুপার মতন ধরে আছে ভাই, আঙুর ফলের থুপার মতন ধরে আছে।
আচ্ছা, বকনা কিন্তু তলা ছাড়া কেনা যাবে না, প্রত্যেকটা বাচ্চার তলা দেখে দেখে কিনবে।
জি জি জি, আঙুর ফলের থুপার মতন ধরে আছে, একশো একশো তলা।
আচ্ছা, একশো একশো তলা ভাই দেখছি। আচ্ছা জসিম ভাই, এটার দাম কেমন চাওয়া?
ভাই এটা আমি দাম ফিক্স বলে দেবো না, আজকে দাম আমি হালকা সীমিত সম্মান থাকবে।
আচ্ছা বলেন।
এটা কোনো দর্শক যদি নেয় এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
একশো পঁচিশ।
জি
আচ্ছা, এগুলো কেনাও বেশি দিয়ে বিক্রি হয় বেশি নাকি?
আসলে এগুলো তো যারা কিতা তারা তো জানে, যারা কিনবে সোনা সোনা চেনে, রূপা রূপা চেনে।
নর্মাল ফিজিয়ানের সাথে তুলনা করলে তো হবে না। হ্যাঁ আচ্ছা
তো এগুনা আমরা তো টাকা দিয়ে এমন দিতেও সংগ্রহ করছি, তো যার বাসায় আছে সেও কিন্তু এমন ছাড়া বিক্রি করবে না।
অবশ্যই। আচ্ছা, একশো পঁচিশ দাম চাওয়া থাকলো, কাস্টমাররা হালকা একটু দামাদামি করে নিতে পারবে।
জি চাপা দাম হালকা দামাদামি করে নিতে পারবে।
চলেন আমরা কালেকশনের তিন নম্বরের বাচ্চা দর্শকদের দেখি।
চলেন দাদা।
তিন নম্বর সিরিয়ালে জসিম ভাই আরো একটি, এটা কিন্তু বিগ সাইজের একটা বাচ্চা, মুখ সাদা, বডি কালো এবং শিং ছাড়া।
জি ভাই, এটা একটা বিলা, এটা একটা ফিলেকবি আমেরিকা বিটের সাতশো পাঁচ নম্বর পুলের বাচ্চা, ঝুটিয়ালা মুন্ডি।
আচ্ছা আচ্ছা
ফিলেকবি আসলে সচরাচর কেউ কিন্তু দেখাইতে পারে না।
আচ্ছা, ফ্লেকভি বীজের কি সবগুলো বাচ্চাই মুন্ডি বের হয়?
জি মুন্ডি বের হয় ভাই।
আচ্ছা, এই বীজের দাম কত বললেন?
একটা বীজের দাম হলো দশ হাজার পিস।
দশ হাজার টাকা এক বীজের দাম।
জি এক বীজের দাম।
আচ্ছা, তার মানে যারা এই বীজ দেয় তারাও খুব শৌখিন খামারি নাকি?
আসলে এগুলো তো ভাই দুধ যারা এক আপনি পাঁচটা কিনাচ্ছে একটা কিনেন, একটা নিয়ে কাজ করেন, এই দুধের রেকর্ডের মায়ের পঁয়তাল্লিশ প্লাস,
আচ্ছা আচ্ছা, মানে খরচ কম লাভ বেশি।
লাভ বেশি, আর রোগ বলাটাই কম।
আচ্ছা, এর বয়স বয়স কত মাস?
এটার বয়স চলতেছে এগারো প্লাস।
এগারো প্লাস।
জি দাদা ভাই।
আচ্ছা, জিঙ্ক, লিভার টনিক, কিরমির ডোজ এগুলো কি করা আছে?
ভাই আসলে আমার কাছে গরু আসছে আজকে চার দিন, আমি জিঙ্ক মিং জিঙ্ক খাওয়াচ্ছি, কোনো মানে এখানে কিংবা ডোস করা হয় নাই কোনো, আসলে দেওয়া যাবে যে কোনো ভাই যদি বলে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কিরমির ডোজ করা হয় নাই। তো কিরমির ডোজ কি এখন দেওয়া যাবে? আমার ভাইরা যদি বলে যে জসিম ভাই আমি তো বাচ্চাটা নিলাম, বায়না করলাম, আমাকে কিরমির ডোজটা কমপ্লিট করে আমাকে ডেলিভারি দিবেন, সুযোগ আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ দিয়ে দেবো আমি।
মানে সর্ব ধরনের সুযোগ আছে।
ভাই আমি তো ফার্স্টে একটা কথা বলছি, দর্শক যে সুযোগ সুবিধা নিবে সেই সুযোগ সুবিধা জসিম ভাই দিবে।
আচ্ছা, একটু তলার মানটা একটু দেখাবেন না?
আসেন তলা আমি দেখা দিই দর্শকের।
আচ্ছা, প্রতিটা বাচ্চা কিন্তু আমরা তলা দেখাই দিচ্ছি, তারপরেও চাইলে ভিডিও কলে আবার করে দেখে নিবেন, সমস্যা নেই।
ভাই আঙুর ফলের থুপার মতন ধরে আছে দর্শক, খালি দেখান।
প্রত্যেকটা বাচ্চা নাকি?
জি জি জি,
আচ্ছা দেখান।
আঙুর ফলের থুপার মতন ধরে আছে ভাই।
আচ্ছা, নিপুলগুলো দেখেন জাস্ট।
নিপুল চারটা দেখেন না, তলাটা কি দেখছেন? এখনই মনে হচ্ছে দশ সাড়ে দশ কেজি দুধ, একশো একশো তলা।
আচ্ছা, একশো একশো তলা আছে। এটার দাম কত চাচ্ছেন ভাই?
ভাই এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
একশো পঁয়তাল্লিশ হাজার।
জি
দরদামের আজকে কিন্তু প্রত্যেকটা গরুতে হালকা একটু সুযোগ আছে। আর যারা জোড়ায় নিবে, তিনটা নিবে, চারটা নিবে, তাদের জন্য সুযোগ নাই।
জি আর আসলে সুযোগ যে লটে আমি চারটার একটা লট করে দেবো।
যেমন আপনি কিন্তু চারটা বাচ্চা আপনি আমাকে বললেন যে একবারে কিনে নিয়ে আসছেন, তো তারা যারা একবারে কিনতে চায়, দুইটা কিনবে, চারটা কিনবে, তাদের জন্য সুযোগ নাই।
জি জি আমি লট কিনছি, অবশ্যই সুযোগ সুবিধা থাকবে তো ভাই, বলছি দর্শক যে সুযোগ সুবিধা নিবে সেই সুযোগ সুবিধা দেবো আজকে।
আচ্ছা, শুধু জসিম ভাইকে কল দিতে হবে।
জি জি
চলেন পরবর্তী বকনা দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে আরো একটি শিং ছাড়া গরু আমাদের সামনে নিয়ে আসলেন, বকনা বাছুর এটা না?
জি ভাই,
এটারও কিন্তু মুখ সাদা, বডি কালো।
ব্ল্যাক কালার, এটা ফ্লেকভি একটা মুন্ডি ঝুটিয়ালা দর্শকের
আচ্ছা, কালো তো সব জিনিসেরই দাম কম, মেয়ে মানুষেরও কম, গরুরও কম।
আসে না না না, কিছু কিছু জিনিস আবার কালো ভাই সোনা।
আচ্ছা, সোনা ব্ল্যাক ডায়মন্ড বলে, যার দাম সবচেয়ে বেশি।
জি, ব্ল্যাক ডায়মন্ড। জি জি জি, সোনাই বের হবে ভাই।
আচ্ছা, এটা কি সোনাই বের হবে? আচ্ছা, এর বয়স কত মাস?
ওর গলার গদ্দানটা দেখান, এটাও ফ্লেকভি।
এটাও কি ফ্লেকভি?
আসলে ফ্লেকভি, ফ্লেকভির কালার হয় তিনটা, বিস্কিট কালার, তো ব্ল্যাক কালার, সাদা কালো মিক্স হয়।
আচ্ছা, কয়টা কালার হয় ফ্লেকভির? তিনটা। ব্ল্যাক হয়, সাদা কালো মিক্সড হয়।
আসলে কালারের তো শেষ নাই।
আচ্ছা, কালারের শেষ নাই। এটা একটা ফ্লেকভি বাচ্চা।
ফ্লেকভি বাচ্চা ভাই, এখানে সত্যি করে বলতেছি ভাই, পার্সেন্ট আমার একটি গরুর কোনো কম নেই, সব একই রকম।
পার্সেন্ট কি আগের গুলোর মতো আছেন একটু কম? সত্যি বলবেন? আচ্ছা, সব একই রকম। আচ্ছা, তবে এর পরেরটা হচ্ছে সর্বোচ্চ পার্সেন্টের, পাঁচ নম্বরেরটা।
সর পাঁচ নম্বরটা দর্শক শুধু গরুগুলো দেখবে,
আচ্ছা, শেষ পর্যন্ত দেখবেন, কেনেন আর না কেনেন।
গরুগুলো দেখবেন।
আচ্ছা, এর বয়স কত মাস?
এটার বয়স চলছে সাড়ে আট প্লাস।
সাড়ে আট মাস প্লাস।
জি দাদা,
আচ্ছা, এগুলোও তো ওই একই সাথে আসা বাচ্চা নাকি?
হ্যাঁ একই সাথে বাচ্চা।
এই দেখেন চামড়া টামড়া কি লুজ, সব তো ভরে যাবে, বড় হবে ভরবে নাকি?
আসলে দর্শক দেখান, ওর গদ্দানটা দেখান না কে, মাথার লুকটা দেখ।
একটু তলা। আচ্ছা, এগুলো আইসে দেখতে হবে ভাই, আমরা শুধু প্রচার প্রচার করে যাচ্ছি, এগুলো আসলে দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে।
সরজমিন সরজমিন আসতে হবে দাদা ভাই।
একটু তলার মানটা দেখাবেন না ভাই?
জি জি অবশ্যই দেখাবো। তোলা আঙুরের থোপার মতন ধরে আছে দাদা ভাই।
এটা কি আঙুরের, কি বলেন যেন আপনি, আঙুরের থোপার মতো থাকবে নাকি?
দর্শক দেখেন, আঙুর ফুলের থোপার মতন ধরে আছে।
আচ্ছা, এবং স্কোয়ার বাট এখন থেকেই বোঝা যাচ্ছে বড় বড় নিপুল হয়ে গেছে।
একটা নিপুল দেখেন, দেখান একবারে বড় বড় নিপুল।
আচ্ছা, এর বয়স সাড়ে আট মাস।
সাড়ে আট মাস।
আচ্ছা, এর মায়ের রেকর্ড জানেন না?
এর মায়ের দুধের রেকর্ড পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
জি দাদু ভাই।
আচ্ছা, মাকে আনতে পারেন নাই?
ভাই মার সাথে আসলে মা তো বিক্রি করে না, ওরা তো উৎপাদন করে।
আচ্ছা, মানে গাছ বাঁচায়া ফল খায়।
জি জি, গাছ গাছা ফল খাই।
আচ্ছা, এর দাম কত ভাই? শেষ চার নম্বরের বাচ্চা
এটা চাবা দাম আমার পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই। একটা বাচ্চা আমি ফিক্স করে দেই আমার মন থেকে, আমার দর্শকদের জন্য।
আসলে দাদু ভাই তো আপনি দর্শকের জন্য বলে দেন, এমন কিছু বলেন না দেন আমার বাসা রাখেন।
আচ্ছা, আপনিও বাঁচবেন, আমার দর্শকরাও জিতবে, এক দাম দিয়ে দেবো।
জি পঁচানব্বই হাজার।
কত বলছেন? পঁচানব্বই। আমি শিঙালা বাচ্চার দামে আজকে মুন্ডি দর্শকদের দেবো, আগেই ভয় পায়েন না। বিসমিল্লাহ, আশি হাজার এক দাম।
আচ্ছা দাদা ভাই, আপনার কথাই আমি দিলাম আজকের আপনার চ্যানেলে আমি প্রথম, আমার লস গেলেও আমি আপনাকে দিয়ে দিছি ভাই, খুশি মনে মানে কাক কয় দিলে তিন দিয়ে দিলাম, লস হয় না দাদা ভাই।
আচ্ছা, দিছেন, খুশি মনে দিছেন। আচ্ছা, লস হয় নাই তো? আচ্ছা, লাভ হয়েছে আশি হাজার এক দাম, একটা ফ্লেকভি মুন্ডি। এগুলো আপনারা আর দুই তিন মাস পরে বিক্রি করলে ওই যে আগের গুলোর দামে বিক্রি করা যাবে।
জি দাদা ভাই,
চলেন আমরা আজকের শেষের কালেকশনটা দর্শকদের দেখাই।
চলেন দাদা ভাই।
পাঁচ নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং সর্বোচ্চ বিগ সাইজের একটা বকনা তো নাকি?
আসলে ভাই এটা একটা আমেরিকান বীজের সাতশো পাঁচ নম্বর পুলের একটা বাচ্চা।
আচ্ছা, সাতশো পাঁচ নম্বর বুল, তার একটা বাচ্চা।
জি জি,
আচ্ছা, এটা কি ফ্লেকভি বাচ্চা না
এটা ফিলাকবি বলে, আমি বলতেছি এটা ফিলাকবি, লোকে বলে হলো বাংকার জাত।
বাংকার?
জি জি
আচ্ছা, নতুন শুনলাম আজকে। গাভীর জাতের বকনার জাতের আসলে শেষ নাই।
ভাই, আসলে জাতের শেষ নাই। এই কোয়ালিটি জিনিস দর্শক তো সকলেই দেখায়, আজকে সচরাচর চার বছরে এই কোয়ালিটির জিনিস কেউ তুলে দেখতে পারে, তুলে ধরতে পারে নাই।
আচ্ছা, এগুলো আসলে আমি নিজেই দেখি না, আমি তো প্রতিবেদন করি, আমি প্রতিদিন হাজার হাজার গরু দেখি।
আপনি কখনো কি দেখছেন?
এই গরু কয়টা পাখি পাই আসলে?
আসলে সচরাচর এক পিসি আমরা আমি পাইছি নিম্ন চার বছর পরে।
এটা মুন্ডি, এটা মুন্ডি না?
এটা এটা মুন্ডি, দর্শক দেখেন ঝুটিয়ালা মুন্ডি চারিদিকে।
একটু দেখাই। আচ্ছা, এবং
আপনি নিজেই হাত দিয়ে লাগিয়ে দেখান
শিংয়ের কোনো অস্তিত্ব নেই, একটা গরুরও তো শিংয়ের অস্তিত্ব নাই।
না ভাই, গদ্দানটা দেখেন, গলার গদ্দানটা কি।
আর একটা জিনিস আমি দেখাবো, এই দেখেন কি স্ট্রেট, মনে হচ্ছে মার্জিন করা, পিছন থেকে সামনে পর্যন্ত একেবারে স্ট্রেট, এবং মাজাটা দানবীয় মাজা এই বয়সেই।
আসলে ভাই, আসলে দুধ কোথায় দিন হবে, মাজার লেভেলটা দেখেন, এখানে কলসি বসানো যাবে, এখনই কলসি বসানো যাবে কিন্তু।
এখনই বসান যাবে। আচ্ছা, এবং এখনই কিন্তু বিগ সাইজের গরু হয়ে আছে।
আলহামদুলিল্লাহ দর্শক খালি শুধু গরুগুনা ভিডিও লাস্ট পর্যন্ত খালি দেখবে
আচ্ছা, এবং এই গরুকে আর একটা কথা বলি, প্রশংসা মনে হয় বেশি হয়ে যাচ্ছে, দর্শক মাইন্ড করতে পারে, তবে এগুলো প্রশংসার দাবিদার। এই গরুকে একটা মশা যদি কামড় দেয়, মশার দাগ কিন্তু বোঝা যাবে যে গরুকে মশা কামড় দিচ্ছে, এত নিখুঁত গরু।
ভাই। এই গরু যদি কোনো খুঁত থাকে না আমার, আর ভালো থাকলে দর্শকের।
হ্যাঁ, আচ্ছা, বয়স কত মাস?
এটার বয়স চলতেছে রেডি ষোলো মাস প্লাস।
ষোলো মাসের উপরে একটু বয়স নাকি?
জি না, বীজ এখনো হিটে আইছিল আমার কাছে কালকে, প্রথমবারে হিটের বীজ দেওয়া লাগে না, দ্বিতীয়বারে বীজটা দিলে সাথে সাথে আল্লাহর রহমতে একসেপ্ট করে।
এগুলো বীজ কি দেওয়া হয়েছে নাকি হিটে আসে না এখনো? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবং দ্বিতীয় বীজটা দিলে ও টেকসই হয়, মানে রাখবে এক কথায় আর কি।
জি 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 জি। আসলে
এগুলোকে কি বীজ দেওয়া যাবে?
এগুলো ভাই একটা বীজের দাম আসবে না হলো দশ থেকে বারো হাজার টাকা এক বীজের দাম।
এক বীজের দাম। এই ফ্লেকভি কিন্তু মারতে হবে।
এই ফ্ল্যাগ বি মারতে হবে কিন্তু।
আচ্ছা, যদি না পান দরকার হয় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করে হলেও একে ফ্লেকভি দেবেন, এর থেকে কিন্তু আরো হাই কোয়ালিটির ফ্লেকভি এর মধ্যে থেকে বের হবে।
জি জি জি। এই বীজের আমি কথা বলে দিই, বড় বড় কিছু খামারি আছে, ওনারা সব আমেরিকা থেকে ইম্পোর্ট করে ওনাদের খামারে বীজটা রাখে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো কথা ওনাদের সাথে যোগাযোগ করলে বীজটা হান্ড্রেড হান্ড্রেড পাওয়া যাবে।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন জসিম ভাই?
ভাই আসলেও আমি ছোট করে ভাই দামাদামি সুযোগ থাকবে না, আমি এক দামে ফিস বলে দেবো, সম্মানী দর্শক করা হবে।
ছোট ছোট করে বলবেন, যেভাবে আগের গুলো বলছেন বলে দেন।
ভাই দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম পড়বে, তিন লাখ সাড়ে তিন লাখ না, দুই লাখ পঁচাশি হাজার।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি দাদা ভাই, ভাই ফিক্স আমি সম্মানী করতে পারবো ভাই, যে কেউ কোনো লোক যদি কিতা বলে পাঁচ থেকে দশ হাজার টাকা দিব না, ওটা হিসাব আলাদা।
এটা কি দাম চাওয়া না ফিক্সড? দেখেন কি সুন্দর গরু। আসলে এগুলো এক্সেপশনাল গরু তো, এগুলো মোটামুটি আসলে যে দামই চান মানে এর সাথে পারফেক্ট হবে।
জি জি জি।
আপনি একটু তলার মানটা একটু আমাদের দেখান,
আসলে ভাই তলাটা দর্শকে দেখা দেন কতটা সুন্দর, আসলে চারটা নিপুল আঙুর ফলের তুপার মতন ধরে আছে।
দেখান। আচ্ছা, হেভি তলা।
হ্যাভি তলা মানে কাকে বলে দর্শক খালি শুধু দেখবে আজকে।
আচ্ছা, দাম দুইশো পঁচাশি নাকি?
দুইশো পঁচাশি দাদা ভাই,
দুইশো পঁচাশি ভাই নিলে আপনাদের অবশ্যই সম্মানই করবে।
হ্যাঁ সম্মানী করতে পারবো।
জসিম ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one seven five one six two zero seven double eight, এটা ইমো হোয়াটসঅ্যাপ।
হুম, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো বা আপনাকে যারা নিয়মিত দেখে, আমি তো প্রতিবেদন আজকে প্রথম করলাম, তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ আজকের এই চমক নিয়ে কিছু বলতে চান?
আসলে দর্শককে একটা কথা বলি, আজকে আমি একটা জিনিস দেখালাম, অনলাইনে তো সকলেই থাকে, এই জিনিসটা দুই তিন বছরের ভিতরে কেউ দেখতে পারছে কিনা একটু কমেন্টে জানাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর ফার্স্ট ক্লাস জিনিস, আমি দর্শক ভাই আমি টাকা দিয়ে সংগ্রহ করছি, আমি বেশি টাকা না, দুই কথাই গরু বেচা কেনা করবো।
আর যারাই নেবেন সরজমিনে এসে দেখে শুনে নেবেন। এখন ভিডিওতে আমার জানার মতো গরুটা তো বিগ বডি, ভিডিওতে কত বড় লাগছে আমি জানি না,
হুম, ছোট গরু ছোট লাগে, বড় গরুতে ছোট লাগে।
ছোট লাগে।
আসলে কি কি সুযোগ দেন আপনারা?
সেজন্য আমার কিছু ক্রেতা বড় ভাইরা আপনারা সরজমিনে আসবেন। আর প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা থাকবে, ওনারা তো আসতে পারে না, বাবা মা অসুস্থ থাকে, যাক যে কোনো একটা ম্যানে বাসায় আমাদের এখানে পাঠিয়ে দিবেন।
আসলে কি কি সুযোগ আছে?
আসে সুযোগ আছে আমাদের থাকা খাওয়ার সুযোগ আছে যে আমাদের বাসা।
থাকা খাওয়ার সুযোগ আছে,
আর দর্শক কোনো দর্শকের টাকা না দেওয়ার দরকার নেই, ক্যাশ টাকা আনার দরকার নেই।
ক্যাশ টাকা আনার দরকার নাই। আচ্ছা আচ্ছা
ব্যাংকে আমাদের এখানে ব্যাংক আছে, ট্রান্সপোর্টের গাড়ি আছে, দর্শক যে সুযোগ সুবিধা নেবে ওই সুযোগ সুবিধাই দিব।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আরেকটা কথা দর্শকের মেসেজ, পাবনা জেলায় ঈশ্বরদীতে বর্তমানে কোনো প্রতারণার কোনো জায়গা নাই। আর কোনো ভাই যদি ঠকে থাকেন, আমি আমার নাম মোহাম্মদ জসিম ইসলাম, আমার কাছে মেসেজ দিবেন, আমি তাকে হেল্প করব।
আচ্ছা, সমাধান করা হবে। তার মানে ঈশ্বরদীর যত দই দরবার আছে এক কথায় ভাইয়ের নামটা একটু স্মরণ করবেন, ভাইয়ের ফোনে যোগাযোগ করবেন। তো অসংখ্য ধন্যবাদ।
সাথে সাথে আমাকে নক করবেন।
আচ্ছা
দাসুরি এই পারে যে কোনো সমস্যা হলে যে কোনো কিতাব ভাইয়ের আমি ওর পাশে দাঁড়াবো।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনিও ভালো থাকবেন, ছোট ভাইকে একটু মাঝে মাঝে সময় দিন।
ইনশাআল্লাহ।